আমি মানবেন্দ্র হালদার দীপমঞ্জুরি ভোরের আলো এবং নিউ বঙ্গজয় অপের মালিক হইতেছি আমাদের কাছে একটা নিবেদন আপনারা ভাড়া করুন ডাইরেক্ট গতি ভরে যাতে না আপনাদের কোনো প্যান্ডেলের সমস্যা না পড়তে হয় সেই জন্যে আমরা বারবার করে অনুরোধ করছি ডাইরেক্ট যোগাযোগ করুন যদি কোনো ডালাল মারফতে আপনারা বুকিং করেন দল যাবে কি আমি বলতে পারবো না কারণ আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি কোনো প্যান্ডেলকে আমরা ধোকা দেবো না যারা ভাড়া করবে ঠিক মতো সেই জায়গায় জলটা পৌঁছে যাবে কারণ বিগত দিনে অনেক ঘটনা ঘটেছে একদিনে দুটো ভাড়া হয়েছে সেই দালাল মারফথতে যাতে না এই সমস্যাটা না হয় তার জন্যে আজকে আমি এই ফোনের এই ক্যামেরার মধ্যে আসা আমি চাই না কোনো প্যান্ডেল অশান্ত হোক যে একটা সুন্দর নেয়া যাওয়ার কথা বা ভরে গেল যাওয়ার কথা তাতে সেই জন্য আমি এই ক্যামেরায় এসেছি আজকে সবাইকে অনুরোধ করছি ডাইরেক্ট মালিকের সঙ্গে যোগাযোগ করুন ডাইরেক্ট চেক নিন চেক নিয়ে আমরা একদম নিশ্চিন্তায় থাকুন যাতে দলটা ঠিক মতো সেই প্যান্ডেলে পৌঁছায় যদি কোনো ডালাল মারফতে আপনারা বুকিং করেন দল যাবে কেউ আমি বলতে পারবো না কারণ যতক্ষণ না আমার কাছে কোনো টাকা জমা হবে বা চেক জমা হবে ততক্ষণ কিন্তু আমার আমি দল পাঠাবো না আমি আপনাদের কাছে করার জন্য অনুরোধ করছি আমরা ডাইরেক্ট যোগাযোগ করুন ডাইরেক্ট চেক নিন তাতে আপনাদের মঙ্গল আমারও মঙ্গল আমার কোনো ঝামেলা পাওয়া হয় না সেই জন্যে আপনাদের কাছে কজন অনুরোধ আর যাতে আর সব থেকে কথা আমি আমার সই দেখে নেবেন যাতে যে মালিকের সই থাকলে আপনারা বুকিং করবেন কেউ যদি জারি করে কোনো কোনো গতিপথ থেকে চেক ছাড়ে সেটা কোনো জ্ঞান হবে না আমার সই ছাড়া কোনো জ্ঞান হবে না সেই জন্যে আমাদের কাছে প্রজন্ন অনুরোধ আপনারা গাইলে ভাড়া করুন আমরা বলে দেবো কি করতে হবে আর দুশো কিলোমিটারের মধ্যে দুশো দুশো দু কিলোমিটারের মধ্যে আমরা কিন্তু গান করব আগে ছিল তিন কিলোমিটার এবছরে আমরা সিদ্ধান্ত যদি দু কিলোমিটারের মধ্যে আমরা গান করব তাতে যদি আমাদের ভালো লাগে আপনাদের দলবুকিম করবেন নাহলে করতে হবে না আমি আপনাদের কাছে কলেজ অনুরোধ করছি দু কিলোমিটারের মধ্যে আমরা গান করব তারপরে যদি আমরা কেউ যদি বলে যে আড়াই কিলোমিটার দু কিলোমিটার গান করে কারণ পেমেন্ট তো এটা কিন্তু ভুল সিদ্ধান্ত তারা আমরা দলের মালিক ব্যবস্থা নেবে এটুকু বলে সবাইকে নমস্কার জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি